হ্যাঁ, স্টিকার যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার হলো পঁচাত্তর টাকা।
এটা পঁচাত্তর টাকা, একই দাম পঁচাত্তর টাকা।
জি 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 হ্যাঁ হ্যাঁ, সব এভারেজে যা আছে সব পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
আর ছোট ছোটগুলো সব এক পঁচাত্তর টাকা। আর নিচের গুলো
আর নিচের যেগুলো আছে এগুলো হলো আপনার হলো ষোলো টাকা।
ষোলো টাকা। কি বিক্রি হয় কয় টাকা?
জি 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 এটা আপনার অনায়াসে মনে করেন ষাট টাকা সত্তর টাকা বিক্রি করতে পারবে।
পঞ্চাশ টাকা।
আর এগুলো মনে করেন হান্ড্রেড টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো একশো টাকা করে।
জি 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 খুচরা বিক্রি করবে একশো টাকা, আমরা পঁচাত্তর টাকা।
আর খুচরা বিক্রি হবে একশো টাকা বিক্রি। আর আপনারা দিচ্ছেন পঁচাত্তর টাকা। আচ্ছা, এই ফ্যানগুলো কিন্তু এখনো রয়েছে দেখেন, এই গরমে কিন্তু হিট আইটেম দেখেন, এই ফ্যানগুলো কিন্তু খুব ভালো চলে।
জি জি হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলো হচ্ছে একশো টাকা।
এই একশো টাকা পার পিস।
জি জি।
আচ্ছা, একশো টাকা পার পিস এই ফ্যানগুলো আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবল কালেকশন।
আর এটা হচ্ছে বড়টা, এটার মধ্যে আপনার ছয় সাতটা মডেল আছে।
দুটি ফ্যান একসাথে চলে।
জি জি, এটা হলো দুইটা পাখা, আর এটাও দুইটা পাখা, এটা হলো সাইজ হলো ছোট, আপনি দুইটা কাছাকাছি নিলে বুঝতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম? এটা কেমন দাম?
এটা হচ্ছে একশো টাকা। এটার মধ্যে হলো আপনার মডেল আছে তিনটা, এটার মধ্যে হলো আপনার মডেল আছে প্রায় আট দশটার উপরে।
একশো টাকা। আর এটা? আচ্ছা, এটা কত টাকা?
এটা হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা,
এখন আমার কথা হচ্ছে আপনি যদি ফুটপাতে ব্যবসা করেন এই ফ্যানগুলো দেড়শো টাকা সেল করতে পারবেন।
অনায়াসে বিক্রি করতে পারবেন।
এখান থেকে নিয়ে গিয়ে আপনি দেড়শো টাকা চাইনিজ প্রোডাক্ট।
আর এগুলো আপনার দেশি প্রোডাক্ট না, এগুলো হচ্ছে চাইনিজ প্রোডাক্ট।
আবার
আবার এগুলো আছে আপনার হলো পঁয়তাল্লিশ টাকা, এটাও লাইটিং।
পঁয়তাল্লিশ টাকা পার পিস, লাইটিং হবে আবার নিরানব্বই টাকা বিক্রি করা যাবে, মানে আর্টিফিশিয়াল ফুল সহ লাইটিং হবে মাত্র পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ জি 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 এটা লাইটিং নিরানব্বই টাকা। হ্যাঁ ফুল, হ্যাঁ হ্যাঁ পঁয়তাল্লিশ টাকা।
আর এগুলো ভাই, এগুলো
এগুলো দিয়ে আপনার হলো দেখা গেল দেড়শো টাকা আছে, একশো ষাট টাকা আছে, একশো বিশ টাকা আছে, বিভিন্ন রেঞ্জের ভিতরে আছে, বুঝছেন?
হুম, আচ্ছা আচ্ছা, বিভিন্ন রেঞ্জের রয়েছে। ওকে ভাই, তারপর ভাই এইদিকে আমরা সবই দেখাই ভাই, আসলে নিরানব্বই প্লাস আইটেম সবই দেখাই।
হ্যাঁ হ্যাঁ এখানে যে যে মগগুলো যেটা আছে এগুলো হলো আপনার সত্তর টাকা, বুঝছেন?
হুম হুম, সত্তর টাকা পার পিস, সত্তর টাকা, নিরানব্বই টাকা বিক্রি হবে।
সত্তর টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে
আর এই যে আপনার বড় যে মগগুলো, এগুলোর মধ্যে আপনার ভ্যারাইটিস লেখা হবে, বুঝছেন? যেমন বার্থডে লেখা হবে, লাভ লেখা হবে, বিভিন্ন ধরনের লেখা হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা হলো আপনার বক্সটা হলো বড়, ঠিক আছে?
হুম হুম হুম,
এটা হচ্ছে আপনার হলো পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা করে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
আবার এই যে এগুলো আছে জোড়া মগ, এগুলো হচ্ছে আপনার পঁচাত্তর টাকা।
হুম হুম হুম, পঁচাত্তর টাকা করে পড়বে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তারপর
আবার এখানে মনে করেন আপনার যেমন চাইনিজ যে আইটেমগুলো আছে, এটা হলো পঁচাশি টাকা, এটা হলো লাইটিং।
পঁচাশি টাকা পড়বে, লাইটিং জ্বলবে।
হ্যাঁ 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 এটা আছে আপনার হলো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র সত্তর টাকা।
জি জি, এটা চাইনিজ প্রোডাক্ট, এগুলো হলো আপনার হলো লাইটিং। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপরে
আর এগুলো আছে আপনার আশি টাকা।
মাত্র আশি টাকা।
জি জি জি,
আসলে নিরানব্বই টাকার দাম, কিন্তু বিক্রি হয় দেড়শো টাকা।
দেড়শো টাকা। হ্যাঁ, এগুলো দেখতে অনেক সুন্দর, কিন্তু অনেকে বোঝে না।
আচ্ছা আচ্ছা, হুম
আর আমার দোকানে অনেক আইটেম তো ভাই যান, যার কারণে আইটেমগুলো ওইভাবে ফুটে তোলে না, বুঝছেন?
হুম হুম, আচ্ছা আচ্ছা, দেখ
আপনার ভিডিওতে যারা দেখবেন তারা আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের ইমোতে যোগাযোগ করবেন, তাহলে আপনার লোক পেয়ে যাবেন, বুঝছেন?
হ্যাঁ, পুরা কালেকশন পেয়ে যাবেন। এখানে নিরানব্বই টাকা বিক্রি করলে কোনটা আছে ভাই?
নিরানব্বই যেমন এটা আছে পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা।
এখন তো আপনারা যে মনে করেন আর এম বির দাম বাড়ছে, ডলারের দাম বাড়ছে, যার কারণে আমাদের চাইনিজ প্রোডাক্টগুলো আস্তে আস্তে মনে করেন কম পাওয়া যায়।
আচ্ছা, আর এগুলো মনে একটু কম দাম না ভাই?
এখানে সব নাইনটি নাইনের মাল।
কত টাকা পিস পড়ে?
এখানে দেখা গেল এটা আছে আপনার হলো মনে করেন পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা,
হ্যাঁ, এই যে এই মালটা আছে পঞ্চান্ন টাকা, দেখেন কত বড় মাল চাইনিজ।
পঞ্চান্ন টাকা পড়বে। আচ্ছা,
আপনার এই যে এই মালগুলো আছে পঁয়ষট্টি টাকা, এটা আছে আপনার হলো পঞ্চাশ টাকা কোরআনটা।
মাত্র পঁয়ষট্টি টাকা, পঞ্চাশ টাকা, পুরাটা পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আছে ষাট টাকা, ঠিক আছে?
আচ্ছা, ষাট টাকা।
এই যে বড়, এটা হলো বড় কোরআন, বুঝছেন?
হুম হুম হুম, ষাট টাকা পড়বে।
অনেকে আবার এই যে বড়টা দেখায়, আপনার ছোটটা দেয়, এটা আপনার কাস্টমাররা যারা আছেন তারা বুঝে নেবেন, বুঝছেন? যে ভাই ছোট আছে বড় আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
যেমন এই যে এগুলো আছে ঘর সাজানো, এই যে এগুলো, এগুলো আছে পঁচাত্তর টাকা, এটা আছে সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, পঁচাত্তর টাকা, সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন দামের মাল। যেমন এই যে এটা একটা আছে পঁয়তাল্লিশ টাকা, এটা হলো হ্যাপি বার্থডে লেখা আছে, আবার স্ট্যান্ডার সাথে পাবেন, আবার সাথে বক্সও পাবেন।
হুম হুম আচ্ছা, বক্স পাবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা।
জি জি জি, পঁয়তাল্লিশ টাকা, বুঝছেন।
ওকে, হাজার আইটেম মানে।
তারপরে এই যে এখানে যে কাঠের ঘরগুলো আছে, এটা লাইট সহ। হ্যাঁ, এটা আপনার হলো বিভিন্ন ক্যাটাগরি হবে ঘরের, ঘরের ভ্যারাইটিস হবে, বুঝছেন।
আচ্ছা, হুম হুম
এটা হচ্ছে আপনার হলো পঞ্চান্ন টাকা।
আচ্ছা, পঞ্চান্ন।
আর এই যে তাজমহল আপনার, আর হলো এই নববাড়ি তাজমহল, এই দুইটাই প্রোডাক্টই এটা, এটা হচ্ছে পঁচাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এই উপরে যে আইটেমগুলো আছে, এই যে উপরে এটি সব লাইটিং, এগুলো হচ্ছে পঁয়ষট্টি টাকা।
হুম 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 পঁয়ষট্টি টাকা পড়বে,
আর এই যে এগুলো হচ্ছে আপনার হলো সত্তর টাকা।
সত্তর টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, তার পাশে দেখেন এখানে আরো আইটেম আছে
এই যে এগুলো অনেক আইটেম আছে, অনেক আইটেম। এই যে কালো সাইকেল, এটা হলো পঁচাশি টাকা, ঠিক আছে।
পঁচাশি টাকা।
রেডিয়াম স্টিকার, যেটা ওই যে আপনার ঘর সাজানোর জন্য অনেকে খুঁজে, এটা হচ্ছে রেডিয়াম।
হুম আচ্ছা,
আপনার রুমের ভিতরে উপরে ওয়ালের ভিতরে লাগায় রাখবেন। এখানে আবার আঠাও আছে, সাথে আপনার আঠাও পাবেন।
আচ্ছা,
এই যে আঠাটা, এটা দিয়ে আটকে দিলে আপনার হলো রুম আপনার যখন অন্ধকার হবে তখন জ্বলবে, বুঝছেন।
হুম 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 ঘর জ্বলবে, অন্ধকারে জ্বলবে, জ্বলবে। আচ্ছা আচ্ছা, হোলসেল দামে পেয়ে যাবেন। এগুলো কত করে পিস?
এটা হচ্ছে আপনার হলো তিরিশ টাকা।
তিরিশ টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আচ্ছা আচ্ছা, ভাই সোহেল ভাই, মাল কি পাঠাচ্ছেন চৌষট্টি জেলায়?
আলহামদুলিল্লাহ আমাদের মাল বাংলাদেশের সব জেলায় যাচ্ছে, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, চৌষট্টি জেলায় মাল যাচ্ছে, কুরিয়ারে কুরিয়ারে দিচ্ছেন।
চৌষট্টি জেলায় মাল যাচ্ছে। আমরা ট্রান্সপোর্টে দিচ্ছি মাল,
আচ্ছা আচ্ছা, এগুলো কন্ডিশনে দেন নাকি?
কন্ডিশনে আমরা করি না, কারণ আপনার কন্ডিশনে গেলে অনেক ঝামেলা হয়, অনেক সময় কাস্টমার মাল তোলে না।
আচ্ছা আচ্ছা
প্রথমে এর আগে আমরা অনেক ধরনের বিভ্রান্তের মধ্যে পড়েছি, মাল ড্যামেজ হয়েছে, দেখা গেল মনে করেন এক মাস পরে মাল তুলছে, পনেরো দিন পরে মাল তুলছে, তখন দেখা গেল মালে মনে করেন ডিস্টার্ব হয়।
আচ্ছা,
এটা নিয়ে কাস্টমারের সাথে আমাদের সাথে মনে করেন বিড়ম্বনা সৃষ্টি হয়।
অর্থাৎ আপনাদের যে আইটেম, এই আইটেমগুলো আসলে রিটার্ন আসলে আর বিক্রি করার মতন থাকে না, যার কারণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন একটা মাল কার্টুন যখন আপনাদের ট্রান্সপোর্টে পড়ে থাকে, তখন মনে করেন ট্রান্সপোর্টে লেবাররা ওই মালের উপরে চাপ দেয়, পাড়া দেয়, অনেক সমস্যা হয়ে যায়, বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
কারণ যারা মাল কিনবে তারা তো মনে করেন আজকে হলো টাকা দিতে হবে, কালকে হলো টাকা দিতে হবে। আমাদের এখানে যদি টাকা মনে করেন আজকে পাঠিয়ে দিল, আমরা মাল ট্রান্সফার দিয়ে দিলে কালকে উনি পেয়ে যায়, কথা বলছেন?
ইনশাল্লাহ। আবারও বলছি বন্ধুরা, এটা একটা পাইকারি মার্কেট, ঢাকা চকবাজার Bismillah tower, দ্বিতীয় তলা, সোহেল গিফট কর্নার।
জি জি, হ্যাঁ হ্যাঁ।
অসংখ্য ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা অনেকে চেনেন সোহেল ভাইকে। এই প্রতিষ্ঠান থেকে আপনি বিশ হাজার টাকার মাল অর্ডার করবেন, বিশ হাজার টাকা পাঠিয়ে দেবেন, ইনশাল্লাহ টাকা মাল চলে যাবে, মানে টাকা পাঠালে।
আপনার আমাদের এই প্রতিষ্ঠানের বয়স প্রায় মনে করেন বাইশ বছর আপ, কথা বলছেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
আমরা শুরু থেকে মনে করেন আমরা এই ব্যবসাটা প্রতিষ্ঠান করছি, এখন আল্লাহর রহমতে আমি নিজে চায়না যাচ্ছি, সামনে আমি আবার চায়না ঢুকতেছি।
তো চায়না কিন্তু এবার এই ঈদে, এই সরি এই গরমে কিন্তু ভাই কিন্তু অসংখ্য ফ্যান, মানে বাংলাদেশে অনেক ফ্যান আপনি সার্ভিস দিয়েছেন।
হ্যাঁ জি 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 জি।
এত সুন্দর সুন্দর ফ্যানের কালেকশন কিন্তু ভাই আসলে এখন কয়টা আছে ভাই? এই করে আছে আরো আছে?
এখানে না, এখানে আইটেম গুলো এইগুলোই আছে।
ও
আদার্স আপনার হলো নতুন কালেকশন আবার মনে করেন ফেব্রুয়ারি মাসে পাবেন, কথা বুঝছেন।
ওকে, আমরা এখানে আপনার প্রতিষ্ঠানে দুই ধরনের আইটেম, নাইনটি নাইন প্লাস।
দুই ধরনের আইটেম আছে। প্লাস নাইনটি নাইন থেকে আপনি যদি শুরু করেন তাহলে যে বাইরের যে স্টিকার গুলো আছে,
প্রথমে নাইনটি নাইন সম্পর্কে জানা জানান। আচ্ছা আচ্ছা, স্টিকার।
যে স্টিকার, হ্যাঁ, বুঝতে পারছেন?
হুম হুম হুম
যেমন এই সাইকেলটা আছে, এটা হলো সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা।
জি জি।
ওকে,
তারপরে কাঠের এই আপনার টিস্যু বক্সটা আছে, এটা হলো আপনার পঁচাশি টাকা, ঠিক আছে?
কত টাকা ভাই? পঁচাশি টাকা। আচ্ছা, মানে একশো টাকার নিচে আপনার কাছে কয় আইটেম আছে মোট?
হ্যাঁ হ্যাঁ, অনেক আইটেম আছে। যেমন এই যে আপনার হলো, এটা হচ্ছে আপনার ওষুধের রাখার বক্স, এটা এটার মধ্যে ই আছে, আপনার থাক আছে।
হুম হুম
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে আপনার হলো পঁচাশি টাকা।
ফার্স্ট এড বলা হয় আর কি, ফার্স্ট এড, পঁচাশি টাকা।
জি,
এগুলো সবই কি ভাই কাপ?
এইখানে হ্যাঁ মগ আছে, এখানে বিভিন্ন ভ্যারাইটিস মগ আছে। এই যে এগুলো পঁচাশি টাকা।
এগুলো একশো টাকার নিচে?
হ্যাঁ, এগুলো পঁচাশি টাকা।
আচ্ছা আচ্ছা, হুম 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 একশো টাকার নিচে সব পাচ্ছি না ভাই?
এগুলো হলো কালারিং এটা, হ্যাঁ? ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার হলো ষাট টাকা। দেন বড় আইটেম, হ্যাঁ চাইনিজ প্রোডাক্ট এটা, এটা নট দেশি, এটা না না চাইনিজ এটা, বুঝছেন?
মাত্র ষাট টাকা। আচ্ছা আচ্ছা, বাংলাদেশি না চাইনিজ? আচ্ছা, এখানে অনেক কম দামি কম দামি আইটেম আছে, চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ পঁচপান্ন এরকম আইটেমে অনেক কিছু পেয়ে যাবেন।
অনেক কম দামি আইটেম আছে, অনেক কম দামি আছে, অনেক কম দামি মাল আছে। হ্যাঁ হ্যাঁ,
ওকে ভাই, তারপর আরো কি নিরানব্বই কোনটা আরো কোন দিকে রয়েছে আপনারা?
যেমন এই যে আয়নাগুলো আছে, এই যে আয়নাগুলো, এগুলো আপনাকে মনে করেন হলো এভারেজে যা আছে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, হুম হুম আচ্ছা,
এখন বাজার শর্ট, এখন যদি নেন আপনারা বর্তমানে মনে করেন দেখা গেল আপনাকে নব্বই টাকা, মার্কেটে একশো টাকা করে বিক্রি হচ্ছে, নব্বই টাকা দেবো।
আপনি অ্যাভারেজে নব্বই টাকা দিবেন। আচ্ছা, সব চাইনিজ আইটেম।
এটা চাইনিজ আইটেম, চাইনিজ আইটেম, আর এটি আমার নিজের ইম্পোর্টেড আইটেম, এটা আমার নিজের ইম্পোর্টেড আইটেম, বুঝছেন?
একটা আয়নাই দেখেন দশ বার পনেরো রকমের একটা। আচ্ছা আচ্ছা
এটাই মনে হয় যে মনে করেন আমি কারোর কাছ থেকে নিয়ে বিক্রি করতে, কোনো লোকের কাছ থেকে নিয়ে বিক্রি করতে, তাও না।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই স্পিনার গুলো আছে,
হুম হুম চায়না চায়না
এটা আপনার চাইনিজ, হ্যাঁ অনেক স্মুথ, এটা হলো পঞ্চান্ন টাকা।
কেমন দাম ভাই এটা?
এটা আপনার আপনার কোয়ালিটি আছে, এই কোয়ালিটি বলতে কি আপনার কালার আছে, ডিজাইন আছে প্যাকেটের ভিতরে।
পঞ্চান্ন টাকা পড়বে। হুম, প্যাকেটের ভিতরে থাকে দেখছেন?
হ্যাঁ, এই দেখেন কত মনে করেন স্পিরিট, পঁচপান্ন টাকা।
আচ্ছা, মাত্র পঁচপান্ন টাকা, একশো টাকা বিক্রি হবে।
জি।
আচ্ছা আচ্ছা, এরকম এই দেখেন, এই আইটেমটা কিন্তু অনেকেরই পছন্দের আইটেম।
তারপরে যে আপনার হলো এই যে মিনি কিউ এটা আছে, এটা হচ্ছে আশি টাকা, ঠিক আছে।
হুম, আশি টাকা। আচ্ছা, হুম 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 আপনার কাছে হুম
এটা হচ্ছে একশো টাকা। এগুলো। তারপরে যে টেবিল বড়ি এটি আছে, এটি হচ্ছে হলো আপনার হলো পঁচাশি টাকা।
পঁচাশি টাকা পার পিস পড়বে।
হ্যাঁ, এটি পঁচাশি টাকা, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, তার পাশে দেখেন ভাইয়ের কাছে কিন্তু হাজারো আইটেম দেখেন বন্ধুরা।
তারপরে এই যে অনেক আইটেম আছে, আপনারা দয়া করে মনে করেন যেগুলো আইটেম পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের এই মতে আপনি যোগাযোগ করবেন।
হুম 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 সব ভিডিওটা শেয়ার করে রাখলেন তাহলে হারিয়ে যাবে না, বলেন তো ভাই।
হ্যাঁ হ্যাঁ। তারপরে যে লাভ বক্স আছে, এগুলো বর্তমানে এখন আশি টাকা করে দিচ্ছি, ঠিক আছে।
হুম হুম মাত্র আশি টাকা।
হ্যাঁ, আমি মার্কেটও দিচ্ছি আশি টাকা করে কার্টন রেট, এখন কাস্টমারও পাবে আশি টাকা করে।
আচ্ছা আচ্ছা, বড়গুলো বড়গুলো দাম একটু বেশি হবে।
আর বড়গুলো আপনার দাম বেশি, কিন্তু এটা হচ্ছে আপনার চকলেট বক্স, বিউটি বক্স বলে এটাকে, আমরা চায়না থেকে আনছি। এটা হলো খালি, এটার মধ্যে অনেক কিছু দিয়ে থাকে।
হুম হুম কেমন দাম এটা?
এটা আপনার হলো দুশো পঞ্চাশ টাকা, বুঝছেন?
আচ্ছা, আর এটা এটা
এটা এটা ওই যে আশি টাকাই, আশি টাকার মধ্যে কালার আছে, ডিজাইন আছে, এগুলো আছে।
আশি টাকা পড়বে। আর এই পুতুলগুলো কেমন দাম?
যে এটি আছে পঁচাত্তর টাকা। এটা এটার মধ্যে অনেক ভ্যারাইটিস মাল পাবেন, অনেক আইটেম পাবেন এটার মধ্যে, বুঝছেন?
মাত্র পঁচাত্তর টাকা। আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে, হোলসেল দাম এগুলো সব পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বক্সের অনেক আইটেম আছে।
আর দেখেন বক্স কিন্তু অনেক রয়েছে। আচ্ছা, আর বলেন বলেন ভাই।
তারপরে যে এই যে আইটেমগুলো আছে, এটা হলো পঁচাশি টাকা।
হুম হুম পঁচাশি টাকা।
জি জি জি।
আচ্ছা,
তারপরে যে এটি আছে নাইনটি নাইনের, এটি হচ্ছে আপনার পঁচাশি টাকা, চাইনিজ মাল।
পঁচাশি টাকা।
অনেকে আবার দেশি দিবে, আমি এখন বর্তমানে আপনার হলো পঁচাশি টাকা।
এই একটা আইটেম মাত্র পঁচাশি টাকা, আপনি দেড়শো টাকা সেল করতে পারবেন।
জি, এটা হচ্ছে চাইনিজ এটা।
হুম হুম হুম
আর এই যে এটা আছে, এই যে মনপুরা, এটা হলো আপনার পঁয়ষট্টি টাকা।
হুম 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 পঁয়ষট্টি টাকা।
তারপরে এই যে হাতি, এই যে মুরগি ঘর সাজানো, বিড়াল, এইগুলো এগুলো যা আছে, ঠিক আছে, এগুলো পাবেন হলো আশি টাকা।
হুম হুম আচ্ছা, কত টাকা? আশি টাকা পার পিস পড়বে।
জি জি, চাইনিজ আইটেম এগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলো সব আশি টাকার ভিতরে পড়বে।
জি জি জি।
আর এর এখানে যেগুলো সাজিয়ে রেখেছেন ভাই?
এখানে আর একটা আমি আপনার আজকে যেহেতু নতুন আপনার আমি নিজে কথা বলতে সেই সুবাদে আমি এই পানি পটগুলো, ঠিক আছে, এই পানি পটগুলো আপনার হচ্ছে আপনার হলো চাইনিজ প্রোডাক্ট।
হ্যাঁ ভাই, হুম হুম
এগুলো আমি মনে করেন এখন এখন একটা ই করতেছি, অফার দিতেছি, ঠিক আছে।
অফার দিবেন নাকি? বলেন তো ভাই,
এগুলো আপনাকে দেখা গেল আপনার হলো পঁচাশি টাকা করে পাবেন, পঁচাশি করে, হ্যাঁ পঁচাশি টাকা।
পার পিস কেমন সেল করতে পারবে? পঁচাশি
এগুলোর মধ্যে অনেক ভ্যারাইটিস আছে, দেখেন।
পঁচাশি দিন নিয়ে গিয়ে কেমন সেল করতে পারবে? একশো দেড়শো সেল করতে পারবে?
আমরা এখানে বসে বিক্রি করতেছি একশো বিশ টাকা করে হোলসেলে, কিন্তু আজকে মনে করেন যারা এই ভিডিওটা দেখবেন এগুলো অফার দিলাম এটা।
আচ্ছা আচ্ছা, অফার মাত্র পঁচাশি, সব দিবেন
জি জি জি। আর আমি নিজের ইম্পোর্ট দিয়ে মনে করেন আমি দিতে পারলাম।
মাত্র পঁচাশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা একটা দেখা গেল লাভ লস ব্যাপার সবার আছে, দেখা গেল অনেক সময় কাস্টমারকে খুশি করার মতন অফার দিতে হয়।
আচ্ছা আচ্ছা, অফার দিতে হয় ভাই, প্রতি বছরে তো একবার অফার দিতে হয়।
জি জি জি।
হাজারো আইটেম পেয়ে যাবেন, দেখেন হাজারো আইটেম।
এগুলো এই যে এখানে দেখেন, এই যে পানিপট এগুলো আছে ষাট টাকা, ঠিক আছে, এগুলো ষাট, হ্যাঁ এগুলো ষাট।
হুম, মাত্র ষাট টাকা। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এখানে পানিপটের ভ্যারাইটিস মাল আছে, যেমন এটা আছে পঞ্চান্ন টাকা, এই পঞ্চাশ টাকা, এটা আছে পঞ্চাশ টাকা, এটা আছে ষাট টাকা, তারপরে পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর, আশি, বিভিন্ন দামের মাল আছে এখানে, বুঝছেন, বিভিন্ন ধরনের আইটেম আছে।
পঞ্চাশ টাকা। আচ্ছা, হুম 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 হুম, ওকে, ঠিক আছে ভাই। আর এদিকে?
আবার এখানে দেখেন এই যে প্লাস্টিকের, এগুলো দেশি, কিন্তু আপনার হলো আইটেমগুলো খুবই সুন্দর।
হুম হুম,
এটা আপনার হলো সিলভার তাজমহল বড়, এটা হচ্ছে পঁচাশি টাকা, এটা হচ্ছে পঞ্চান্ন টাকা। এই হাদিয়াগুলো হলো পঞ্চান্ন টাকা, এগুলো পঁচাশি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই মক্কাগুলো আছে আপনার হলো পঁচাশি টাকা। এখানে রেডিয়াম কোরআন আছে, এই যে এগুলো আছে, যা আছে এখান থেকে যা আছে, ঠিক আছে, এই আইটেমগুলো কাচের মক্কা মদিনা যা আছে, আয়াত চারকোল হাদিয়া যা আছে সব হচ্ছে পঁচাশি টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, পঁচাশি টাকা দিবেন। আচ্ছা আচ্ছা, আর এগুলো
জি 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 জি। আর এখানে এটি এটি আছে পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা,
জি। এখানে আর একটা জিনিস দেখেন, এগুলো আমাদের নিজস্ব আমাদের আইটেম, এগুলো যে এটি পাবেন, এটি এটি একটু দেখেন, এগুলো হচ্ছে আশি টাকা, আশি টাকা।
মাত্র আশি টাকা করে,
আর এটা হচ্ছে পঁচাশি টাকা এগুলো।
পঁচাশি টাকা পড়বে।
হ্যাঁ, এগুলো আপনার হলো অনেক সুন্দর আইটেম, ঠিক আছে।
ওকে ভাই, হুম হুম হুম। সো বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে
তারপর আরেকটাই দেখেন, এই যে আপনার এখানে ডোরবেল আছে অনেকে ঘর সাজানো, এগুলো হচ্ছে আপনার পঁচাশি টাকা।
হুম হুম হুম, আচ্ছা, পঁচাশি টাকা পড়বে।
জি, এগুলো পঁচাশি টাকা করে পড়বে।
মানে আজকের ভিডিওটা দেখবেন তারাই যারা নিরানব্বই টাকা বিক্রি করবেন, দেড়শো টাকা বিক্রি করবেন, সেই আইটেমগুলো পঁয়ত্রিশ টাকা থেকে শুরু হয়ে আশি টাকা, পঁচাশি টাকা, সর্বোচ্চ পঁচানব্বই টাকা আছে।
জি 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 জি। অনেক আইটেম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
তারপর এখানে যে ডায়েরি আইটেম আছে, এখানে আসেন, এই যে আপনার অ্যান্ড্রসের লিকুইড অ্যান্ড্রস, এটা হলো বারো পিসের বক্স, এটা পাবেন হলো পঁয়ষট্টি টাকা।
ধারণা দিবেন ভাই। হুম, পঁয়ষট্টি টাকা পার পিস।
জি জি। এই যে হাদিয়া আছে, এগুলো পঁয়ষট্টি।
আচ্ছা আচ্ছা, হুম, মাত্র পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ হ্যাঁ।
ওকে,
তারপরে এটা আপনি এই যে দেখেন আপনার এখানে ডায়েরি আছে,
হুম হুম হুম,
এটা আছে আপনার হলো চাইনিজ ডায়েরি, এটা এটা হচ্ছে আপনার আশি টাকা, ঠিক আছে।
আচ্ছা, আশি টাকা পার পিস। আচ্ছা,
এখানে ছোট কলম ডায়েরি আছে, এটা হচ্ছে আপনার ধরবো হলো আপনার হলো পঁয়ষট্টি টাকা, আর এটা হচ্ছে পঁচাত্তর টাকা।
কত টাকা? পঁয়ষট্টি টাকা, চুয়াত্তর টাকা।
জি।
আচ্ছা,
তারপরে এটা আছে পঁচাত্তর টাকা।
ভাই যেগুলো আপনি নিজে ইম্পোর্ট করেন সেগুলো তো আপনার সাথে কমে দিতে পারবে না কেউ।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে কিন্তু অনেক ডিজাইন আছে। হ্যাঁ, লাভের ভিতরে অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, অনেক ভারী কিন্তু,
এই বারবিটা আছে পঁচাশি টাকা, ঠিক আছে।
মাত্র পঁচাশি টাকা। আচ্ছা,
অনেকে আবার একটা বিষয় যেটা বলে দেয় সেটা হচ্ছে যে অনেকে আবার এই যে এটা একটা অনেকে সত্তর টাকা বিক্রি করে, এই যে তালা আছে না, এই তালাটা অনেকে থাকে না।
হুম হুম, ও সেজন্য দাম।
জি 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 জি, আমরা এটা পঁচাত্তর টাকা, এটা তালা সহ।
আচ্ছা, আপনারটা কত? তালা সহ, ওকে।
হ্যাঁ, এটা বলে দেয়, এইগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে। আর এই আইটেমগুলো মনে করেন এত সুন্দর ডিজাইন আমাদের কাছেই আছে, আর কেউ কাছে নেই, বুঝছেন?
হুম হুম, ওকে। এটা কি ছিল ভাই? এটা কি ছিল?
এটা ল্যাম্প, এটা বুঝছেন?
ল্যাম্প ছিল, যাচ্ছে আর কি, মাল যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো দেখেন সব মাল চলে যাচ্ছে। এদিকে
তারপরে যে এখানে দেখেন ফটো ফ্রেম, এটা আছে আশি টাকা, ঠিক আছে, আশি টাকা।
আশি টাকা। আচ্ছা,
এগুলো আছে আপনার হলো পঁচাশি টাকা, এটা চাইনিজ আইটেম।
পঁচাশি টাকা।
হ্যাঁ, এটা পঁচাশি টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম
আর হচ্ছে যে চেক ফ্রেম, এটা আছে পঁচাত্তর টাকা।
হুম হুম, সত্তর টাকা।
হ্যাঁ, আর এই যে গোল্ডেন এটা আছে পঁয়ষট্টি, ডাবল পার।
হুম হুম হুম, পঁয়ষট্টি, ডবল ফোর পঁয়ষট্টি, মানে বিক্রি হয় দেড়শো দুশো বিক্রি হয় আর কি।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
এখানে কাচের যে এগুলো আছে আশি টাকা, দেশি আইটেম, ওই যে উপরে, ওই যে উপরে যে আইটেমগুলো, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হুম হুম, মাত্র আশি টাকা, আশি টাকা পার পড়বে।
তারপরে এই যে এখানে হাতি আছে বিভিন্ন দামে, এগুলো সবই হলো নাইনটি নাইনের প্রোডাক্ট, বুঝছেন?
হুম, ওকে, ইনশাল্লাহ। সোহেল ভাই, আমরা আজকে ভিডিওতে বন্ধুরা দেখালাম যেগুলো ভাইয়ের প্রতিষ্ঠানে প্রায় হাজারো প্লাস আইটেম আছে, হাজারো প্লাস
জি জি জি। আপনি ভিডিওটা পুরো দোকানটা একটু দেখেন, তাহলে কত বড় দোকান আপনার। এখানে আমাদের এই দোকানের আইটেমের জন্য এত আইটেম কোথাও পাবেন না আল্লাহর রহমত আপনার।
এই প্রতিষ্ঠানে, হ্যাঁ হাজারের উপরে আইটেম আছে।
জি জি
আপনারা যারা showpiece item, gift item, station item নিয়ে ব্যবসা করতে চান চলে আসবেন ঢাকা চকবাজার বিসমিল্লাহ টাওয়ার দ্বিতীয়তলা। আর যারা আসতে পারবেন না ভাইকে ভিডিও কলে দিবেন।
জি জি,
আর বর্তমানে ভাই আমি দেখেছি মানে অনলাইনে বেশি সেল হচ্ছে, মানে ঘরে বসে মাল অর্ডার করবেন, সেম দামে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
মানে বিষয়টা হচ্ছে দুই হাজার টাকা খরচ করে আসতে হবে না ঢাকা চকবাজার। আর যারা নতুন তারা আসেন,
এখন বর্তমানে বর্তমানে বিষয়টা হচ্ছে কি, আপনার যাতায়াতের যে ব্যাপারটা দেখা গেল, মনে করেন আজকে যানজটের জন্য ঢাকা অনেকে আসতেই চায় না, ঠিক আছে।
হ্যাঁ আরো খরচ হয়ে যায়।
আবার খরচের একটা ব্যাপার স্যাপার আছে, সবকিছু এখন কস্টলি হিসাব হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো যারা স্বল্প দেখা গেল স্বল্প পুঁজির মানুষ, যারা দোকানদার, যারা দেখা গেল চার হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা যারা মাল নেবে, দেখা গেল মনে করেন চারটা পাঁচটা আইটেমের, যেমন কসমেটিক আছে আছে, সব মিলে দেখা গেল সত্তর হাজার আশি হাজার টাকা নিয়ে আসলে দেখা গেল ঢাকা শহরে থাকা অবস্থায় আসা যাওয়া করতে করতে ওনারা মনে করেন চার পাঁচ হাজার টাকা খরচ হয়ে যায়। কারণ একটা আইটেমের উপরে সে লাভ করবে কত টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তো অনেকে মনে করেন আমাদেরকে ইমোতে ফোন দেয়, ঠিক আছে, ইমোতে হোয়াটসঅ্যাপে ফোন দেয়, স্ক্রিনে আমাদের হ্যাঁ না লিস্ট পাড়া দেয়।
লিস্ট পাঠায় দেন, লিস্ট পাঠায় দেন।
অনেক সময় আমরা মনে করেন কাস্টমারকে সুবিধা দিই, যেমন তারা আমাদেরকে ভিডিও কল দেয়, বা একটু কষ্ট করেন আমার জন্য সময় দেন, তারা আমরা পর্যাপ্ত তাদের সময় দিই, আধা ঘন্টা পনেরো মিনিট বিশ মিনিট।
হ্যাঁ, হুম, আচ্ছা
আবার ইমন অনেক সময় দেখা গেল তাকে আমরা ছবি দিয়ে দিই যে ভাই কি কি আইটেম লাগবে লাগবে আপনি বলেন, আমরা ছবি দিয়ে দিই।
আচ্ছা, বর্তমানে কত কত টাকার মাল পাঠাতে পারবে?
আপনি এটা ডিপেন্ড করে সম্পূর্ণ আপনার যে লোকটা নিবে তার উপর ডিপেন্ড করবে।
সর্বনিম্ন দশ হাজার দিবেন বা পাঁচ হাজার দিবেন
দশ হাজারও হতে পারে। এখন মনে করেন আপনার অ্যাবিলিটি আছে মনে করেন পাঁচ হাজার টাকা, তার জন্য কি আমি কাস্টমারকে মাল দিব না?
দিবেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এক টাকা নিল তো সে কাস্টমার, পাঁচ হাজার টাকা নিল কাস্টমার, পঞ্চাশ হাজার টাকা নিল কাস্টমার, বিষয়টা এরকমই, বুঝতে পারছেন?
হ্যাঁ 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 তো ইনশাল্লাহ সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল অর্ডার করলে কুরিয়ার পাঠাতে পারবেন,
আপনি পাঁচ হাজার টাকা কেন, তিন হাজার করলেও আমরা এটা ট্রান্সফার দিয়ে দেবো, কোনো সমস্যা নেই ভাইজান, বুঝতে পারছেন?
কোনো সমস্যা নেই। ওকে, আর সরাসরি ভিডিওটা শেয়ার করে সরাসরি দোকানে এসে আপনি যা নেন সমস্যা নেই, যা নেন সমস্যা নেই,
জি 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 জি। আবার অনেকে মনে করেন আমাদের ভিডিওটা দেখার পরে মনে করেন আপনার রিটেল নেওয়ার জন্য চেষ্টা করেন, আল্লাহর দোহাই লাগে ভাই, আপনারা এই রিটেলের জন্য আমাদেরকে পেরেশানি করেন না।
সরাসরি দোকানে আসেন ভাই, তো না করে না
আপনারা দেখা গেল ভিডিওটা দেখার পরে দেখা গেল আপনারা সরাসরি আসবেন, আসার পর প্রয়োজন আপনারা ওই দামই দিবেন, হোলসেল দামই রাখবো, এক টাকা আমি বেশি নেবো না, ঠিক আছে ভাই?
কিন্তু ঠিক আছে। ওকে, এটা থাকলে দিলে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
ওকে আচ্ছা বন্ধুরা দেখেন এখানে সোহেল গিফট কর্নার, মানে আপনাকে আসতে হবে বিসমিল্লাহ টাওয়ার দ্বিতীয় তলা, শপ নম্বর ছিয়াত্তর এবং সাতাত্তর, ব্লক ছিয়াত্তর, মিটফোর্ড রোড, ঢাকা।
কত
মূলত এই প্রতিষ্ঠানে আপনি নিরানব্বই প্লাস এবং নিরানব্বই ভিতরে অসংখ্য আইটেম পেয়ে যাবেন। যারা ব্যবসা করতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করুন। ভাই আপনার কি কি ধরনের প্রোডাক্ট ইম্পোর্ট করেন আপনি?
আমরা চাইনিজ প্রোডাক্ট মনে করেন আমরা যখন চায়না যাই, দেখা গেল মনে করেন বিভিন্ন ধরনের আমাদের শোপিস লাইনে যেটা পছন্দ হয়, যেটা ভালো লাগে, যেটা আমরা বিক্রি করতে পারবো, সেটাই আমরা আপনার হলো আনার চেষ্টা করি।
হুম হুম আচ্ছা আচ্ছা হুম হুম হুম
তারপরে আমাদের ডিউটির একটা ব্যাপার স্যাপার আছে।
আচ্ছা, আপনি কি আপডেট করেন নাকি?
আর প্রতিনিয়ত আরেকটা জিনিস আপনাকে দেখাই, আপডেট বলতে কি আপনি দেখেন একটা জিনিস এখানে একটু লক্ষ্য করেন আমার মোবাইলে, সেটা আপনি বুঝতে পারবেন।
প্রতিনিয়ত আপডেট আপডেট মাল নিয়ে আসেন? হুম হুম
যেমন আমাদের এখানে যেমন ইমো, হোয়াটসঅ্যাপ, উইচ্যাট, উইচ্যাটটা উইচ্যাটটা কিন্তু এগুলো সচরাচর মনে করেন চায়না ছাড়া আপনার হলো কোনো দেশে চলবে না, বুঝতে পারছেন?
মানে আপনি নিজে ইম্পোর্ট করেন? হুম হুম আচ্ছা, ওই সেট মানে চায়না? হুম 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 ও আচ্ছা
যে দেখেন এখানে মনে করেন এই যে মনে করেন scenery, Valentine item, tissue box, পানিপট,
হুম ও একটা দেখান তো ভাই, চায়না যেগুলো একটা দেখান।
যেমন চায়না আমি দেখেন এর সাথে আমি কথা বলছি, ঠিক আছে?
ও আচ্ছা, এভাবে মাল নেন না ভাই?
হ্যাঁ, ওরা আমাকে মনে করেন আপনার হলো ছবি পাঠিয়ে দেয়, ঠিক আছে?
হুম, এভাবে মাল ক্রয় করেন আর কি।
যে আমি ভাই বলি, হ্যাঁ হ্যাঁ আমরা বলি যে আপনার হলো ভ্যালেন্টাইন আইটেম কি কি আসছে, নতুন আইটেম কি আসছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তো তোরা আমাকে ছবি পাঠা দেয়, তারপরে আমরা রেট চাই, দাম বলে দেয়, তখন আমার মনে করেন আদৌ আমি কাস্টমারকে আমি এই রেটে দিতে পারবো কি না, ঠিক আছে?
হুম ওকে, এখন আপনার কাছ থেকে মাল নিয়ে কেউ দামে মানে গ্যারান্টি ওয়ারেন্টিতে ঠকেছে কিনা এই সম্পর্কে কি বলবেন ভাই?
হুম আল্লাহর রহমতে ভাই একটা সত্য কথা বলতে কি, আমি অনেক ছোট থেকে মনে করেন হলো বড় হয়েছি। যেমন আমি স্টাফ ছিলাম, আমি মনে করেন সাতশো টাকা বেতনে চাকরি করে আল্লাহর রহমতে আল্লাহর আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া এই অবস্থানে এসে আসছি, ঠিক আছে? কখনো মনে করেন আমার বাপ মা কখনো মনে করে একটা জিনিস শিখায় না যে কখনো কাস্টমারকে তুমি মনে করো হলো ই করে কাস্টমারেরও মনে করো ধোকা দিয়ে কখনো ব্যবসা করবা না, কাস্টমার যেন কখনো কষ্ট না পায়, তুমি এই জিনিসটা ফলো করবা। আল্লাহর রহমতে আমি মনে করি ওইভাবেই আমি ব্যবসা করার চেষ্টা করি।
মাশাআল্লাহ,
আর একটা বিষয় হচ্ছে বর্তমানে ভাই কম্পিটিশনের বাজার, যে যত বড় ইম্পোর্টার হোক না কেন সবাই চাবে যে কাস্টমার আপনার টিকে ধরে রাখতে।
ধরে রাখতে।
এখন আমিও চাবো না আমার কাস্টমারটা ভাই নষ্ট হোক, ঠিক আছে?
ইয়েস
আপনি প্রয়োজনে আমার দোকানের আসার আগে দশটা দোকান আপনি ঘুরে আসবেন, ঘুরে এসে আপনি আমার প্রতিষ্ঠানে পাড়া দিবেন বিসমিল্লাহ নাম বলে। আপনি মনে করেন দরকার নেই, আপনি বলবেন না আমার কাস্টমার ভাই, আপনি মনে করেন যাচাই করবেন, র্যামটা দেখবেন যে আমি আদৌ কি ঠিক ধরতেছি কিনা।
হুম ইনশাআল্লাহ সব না।
তারপরে তারপরে দেখবেন যে আমি মনে করেন বাজারের রেটে আমার মাল আছে কিনা, তারপরে ভ্যারাইটিস গুলো দেখবেন, কথা বলছেন, নিত্য নতুন মাল পাবেন।
হুম
সামনে ভ্যালেন্টাইন আসতেছে। আর আপনার মাধ্যমে আর একটা জিনিস বুঝাই, আমাদের এই অনলাইনের প্ল্যাটফর্মে যদি আমাদের কাছ থেকে মনে করেন কোনো কাস্টমার মনে করেন এজ এ মনে করেন পাঁচ হাজার টাকা পাঠায়, মনে করেন অর্ডার করলো, অথবা পঞ্চাশ হাজার টাকা অর্ডার করলো, বিশ হাজার টাকা অর্ডার করলো, যদি আমরা সেই টাকা পাওয়ার পরে যদি যদি মাল যদি আমরা তাকে যদি না দেই, সে ট্রান্সপোর্টে যদি না দেয়, তার হাতে যদি না পৌঁছায়, তাহলে আমরা এখানে মনে করেন পাঁচ লক্ষ টাকা আমরা জরিমানা দিব। আর জীবনে মনে করেন আপনাকে ডাকবো না, আপনি প্রয়োজন সারা বাংলাদেশে আমার আমি যে দুর্নীতিটা করছি অথবা আমি যে প্রতারক, এটা পুরা পুরা প্রচার করে দেবেন, কোনো সমস্যা নেই।
ওকে ভাই, এরকম হবে না ভাই ইনশাআল্লাহ, প্রচার করে দেবো তো ইনশাআল্লাহ, এরকম হবে না, টাকা মাল মাল চলে যাবে ইনশাআল্লাহ।
আল্লাহর রহমতে আপনার এই যে তিনশো পঁয়ষট্টিটা জেলার মধ্যে সুনামের সাথে আমি ব্যবসা করতেছি সোহেল গিফট কর্নার।
ওকে
যদি ব্যবসা মনে করেন আপনার শোপিসের লাইনে এমন কোনো দোকানদার নাই আমি সোহেল আমাকে না চিনে, বুঝতে পারছেন?
ইনশাআল্লাহ। ওকে ভাই, ভালো থাকবেন।